Good morning guys, সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে নিলাম, কারণ আজকে আমরা সবাই মিলে যাচ্ছি কোথায় জানো? সুইম করতে। গাইস দেখো জীবন খুশিতে নাচতেছে। জীবন অনেকদিন পর আজকে সুইম করবে, কেমন লাগতেছে?
আমার অনেক বেশি ভালো লাগছে মামা, আজকে আমি সুইমিং পুলে ঘুমাই যাবো, আমার ডাক দিবা না।
সুইমিং পুলে ঘুমাই যাবি?
হ্যাঁ, আমার সুইমিং করতে অনেক বেশি ভালো লাগে।
এই তুমি আজকে সুইম করবা না?
হ্যাঁ, আমি সুইম করবো। দেখো না, এই জন্য কত সুন্দর করে রেডি হচ্ছি।
এই ড্রেস পরে সুইম করবা?
হ্যাঁ, তো কি হয়েছে,
তুমি সুইমিং পুলে যাওয়া ভালো কথা, এখান থেকে তুমি ফুল কেন নিচ্ছ?
সুইমিং পুলে গেলে একটা শুট করতে হবে না, সুন্দর ছবি তুলে।
কি একটা অবস্থা দেখেন, বাসা থেকে ফুল নিচ্ছে, এগুলো নিয়ে নাকি ছবি তুলবে। গাইস দেখো অন্তরা আইফোন এয়ার কিনছে আর কতদিন আগে? অনেক দিন আগে।
এক সপ্তাহ তো হবেই।
জীবনে মানুষ কি পরিমাণের ব্যস্ত হয় যে একটা ফোন আনবক্সিং করার সময় পায় না।
আজকে করবো।
সুইমিং পুলে করি চলো, পানির নিচে গিয়ে।
হ্যাঁ চলো, এটাই বেটার।
কি বলবো কষ্ট কথা, সুইমিং কস্টিউম আছে, বাট বাটন এখান দিয়ে একটা খুলে গেছে, এখান দিয়ে একটা খুলে গেছে, তো এটা পরে সুইম করতে পারবো না, আমাকে আমার আগেরটাই পড়তে হবে। সো জীবন এখানে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
দেখছো কত সুন্দর লাগতেছে।
গাইজ এখন সুইমিং এর জন্য তাড়াতাড়ি রেডি হবো, ড্রেসটা চেঞ্জ করে আসি। গাইজ আজকে চলে আসছে আমাদের সুইমিং এক্সপার্ট, দেখতে পাচ্ছেন সুইমিং এর ফুল প্রিপারেশন কস্টিউম পরে আসছে। কেমন লাগতেছে?
অনেক বেশি ভালো লাগতেছে আজকে তোমাদের
আজকে সুইম করে করে মনে হয় তুই বাংলাদেশ থেকে বিদেশ চলে যাবি।
না, আজকে তোমাদের সাঁতার শিখাবো আমি।
Okay let's see. এখন একটু welcome ড্রিঙ্কসটা ট্রাই করে দেখি কেমন টেস্ট। অনেক বেশি মজা, অ্যাপেল জুস। তো আমাদের ফার্স্টে সুইমিং পুলে নামবে জয়। হ্যাঁ তুই আগে নামবি, নাম। পানি ঠান্ডা, আসলে অনেক ঠান্ডা। বাই the way guys, জয়ের আউটফিটটা আপনাদের আজকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। পুরো swimmer feel, but half pant পরা উচিত ছিল, ফুল প্যান্ট কেন?
আমি আসলে প্রফেশনাল সুইমার, তো তোমাদের এখানে সাঁতার কেটে শিখি।
ওকে স্টার্ট করো সুইমিং।
ঠান্ডা লাগতেছে বাবা।
তাই জীবন তুই যাবি না সুইমিং এ?
ও বলতেছো কি এখন যাইতেছি না?
তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা লাফ দে, জাম্প দে, তোর ডেয়ার দিলাম, পালে জাম্প দে, ডেয়ার। হ্যাঁ গাইস জীবন জাম্প দিবে, দেখি পারে কিনা। মারো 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 মারো, দেখেন কত ভীতু। ও এত বড় একটা জাম্প দিলা তুমি।
দেখছো এরকম জাম্প কখনো পারবা?
এই তুমি সুইমিং এ যাবা না? এই যে আমরা চলে যাচ্ছি।
না, আমি সুইমিং এ যাবো না, তোমরাই সুইম করো।
তোমার খুব কষ্ট লাগছে আমি জানি, বাট তোমার দেখতে হবে, এছাড়া কোনো উপায় নেই, বুঝছো? থাকো থাকো। গাইস আজকে পানি এত ঠান্ডা লাগতেছে, সুইমিং পুলে কিভাবে নামবো বুঝতেছি না। পানি ঠান্ডা তো এই জন্য আমার নামতে ইচ্ছা করতেছে না, বাট এখানে জয় আর জীবন নাইমা গেছে।
কি বলতেছো? এত গরম পানি কখনো দেখছো?
পানি অনেক গরম না, বাট ঠান্ডা হলে কিছু করার নাই, নামতে হবে।
অনেক।
তো ফাইনালি এখন আমি নেমে যাচ্ছি। উরি বাবারে বাবা, এত ঠান্ডা! এই তোরা মিথ্যা বলছিস কেন? পানি অনেক ঠান্ডা গাইস। উ পানি এত ঠান্ডা কেন গাইস? এই যে দেখেন দুষ্টু দুইটা আগেই নেমে গেছে।
গাইস দেখো এখানে রাকিব মামারা কি করতেছে, পানি নিচে মারতেছে জীবনকে। থাক মামা, বাইরো না জীবনকে।
আমি আর জীবন এখন আন্ডার ওয়াটার ভিডিও করতেছি। আবার চলো, আবার চলো। 3 2 1।
আন্ডার ওয়াটার আন্ডারটেকারের মতন ফাইট করতেছে ওরা। কি মনে হয়?
এখন জীবন আর জয়ের মধ্যে একটা সুইমিং রেস হবে, দেখি কে জিতে। ওকে, তুই জিতবি? ওকে ওকে, যা যা। 2 1 কাম। গাইস দেখা যাক কে জিতে, জয় নাকি জীবন। দেখা যাক, দেখা যাক। জীবন অনেক ফাইট করতেছে। আসো না কেন, সুইম করো না কেন? তাড়াতাড়ি আসো। যে আমার হাত ধরতে পারবে সে উইনার, যে আমার হাত ধরতে পারবে সে winner. Joy winner, Jibon loser, loser, loser.
এই তোমাদের কি হয় নাই? 3 ঘন্টা হয়ে গেছে। হিংসা হইতেছে কি? চলো ঘুরতে যাব। ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো। কি অবস্থা গাইস দেখেন, 2-3 ঘন্টা হয়ে গেছে, এখনো ওঠার নাম নাই।
দেখেন ইন্টারকন্টিনেন্টালে জীবন বস্তা নিয়ে হাঁটতেছে। কি রে জীবন? জীবনের জামা, জীবন মাত্র সুইম করলো, এখন ব্যাক করতেছে বাসায়।